আজ আমি তোমাদের বলবো মা আয়েশা রাদিয়াল্লাহর এর বিয়ের দিনের সেই বিস্ময়কর ঘটনা, যেটা শুধু ঘটনা নয়, এটা আমাদের জীবনের জন্য এক গভীর শিক্ষা। একটু চোখ বন্ধ করে ভাবো, একটি ছোট ঘর, কোনো রাজকীয় আয়োজন নেই, কোনো আলো ঝলমলে সাজসজ্জা নেই, তবুও সেই ঘরটাই ইতিহাসের সবচেয়ে বরকতময় বিয়ের সাক্ষী হতে চলেছে। এই বিয়ে কোনো সাধারণ বিয়ে নয়, এই বিয়ে একজন নবী সাল্লাল্লাহু সাল্লামের ঘরের ভিত গড়ে দিচ্ছে। এই বিয়ে ইসলামের ইতিহাসে এমন এক অধ্যায় যেখানে আনন্দের সাথে লুকিয়ে আছে আশ্চর্য এক ঘটনা, যা আজও মানুষকে অবাক করে, ভাবায়, কাঁদায়। মা আয়েশা রাদিয়াল্লাহ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের প্রিয় স্ত্রী, ইসলামের শ্রেষ্ঠ আলেমদের একজন, হাদিসের বিশাল ভাণ্ডারের ধারক। তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী, স্পষ্টভাষী, সত্য ও ন্যায়ের পক্ষের দৃঢ়, আর নবী সাল্লাল্লাহু সাল্লামের ঘরের এক অনন্য রহমত। কিন্তু আজ আমরা আলেম আয়েশাকে নয়, আজ আমরা দেখব এক কিশোরী আয়েশাকে, যার বিয়ের দিনেই ঘটেছিল এক অবাক করা ঘটনা। মদিনায় সেই দিনটা ছিল খুব সাধারণ, কোনো বাদ্যযন্ত্র নেই, কোনো জাঁকজমক নেই, কোনো দামি পোশাক নেই। মা আয়েশা রাদিয়াল্লাহ নিজেই পরেছিলেন সাধারণ কাপড়। নবী সাল্লাল্লাহু সাল্লামের ঘরে তখন ছিল না কোনো বিলাসিতা। আর ঠিক এই সাধারণতার মাঝেই ঘটে চলেছিল এক অসাধারণ ঘটনা। বিয়ের দিন কিছু কিশোরী মেয়ে মা আয়েশা রাদিয়াল্লাহর ঘরে আসে। তারা আনন্দে ছোট ছোট কবিতা পড়ছিল, যেগুলোতে কোনো অশ্লীলতা ছিল না, কোনো হারাম কথা ছিল না। ঠিক সেই সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহর ঘরে প্রবেশ করলেন। তিনি শুনে বললেন, নবী সাল্লাল্লাহু সাল্লামের ঘরে শয়তানের গান। তিনি খুব বিরক্ত হলেন। কিন্তু তখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম শান্ত কণ্ঠে বললেন, হে আবু বকর, তাদের ছেড়ে দাও, আজ ঈদের দিন, আর প্রত্যেক জাতিরই আনন্দের দিন থাকে।
এখানে বিস্ময়, নবী সাল্লাল্লাহু সাল্লাম গান নিষেধ করেননি, আনন্দ থামাননি এবং বৈধ আনন্দকে সম্মান দিয়েছেন। এই ঘটনা আমাদের শেখায়, ইসলাম দুঃখের ধর্ম নয়, ইসলাম আনন্দেরও ধর্ম। ইসলাম কঠোরতা নয়, ভারসাম্যর ধর্ম। ইসলাম বলে না হাসবে না, আনন্দ করবে না। ইসলাম বলে হারাম বাদ দিয়ে হালাল আনন্দ করো। বিয়ে মানি জাঁকজমক নয়। আজ আমরা বিয়েকে বানিয়েছি ঋণের বোঝা, লোক দেখানো অনুষ্ঠান, অহংকারের প্রতিযোগিতা। কিন্তু নবী সাল্লাল্লাহু সাল্লামের বিয়েতে ছিল সহজতা, পবিত্রতা, বরকত। মা আয়েশা রাদিয়াল্লাহর আনন্দকে নবী সাল্লাল্লাহু সাল্লাম গুরুত্ব দিয়েছেন। এটা প্রমাণ করে ইসলামে নারীর অনুভূতি অবহেলিত নয়। আজকের বিয়েগুলো দেখো, গান আছে কিন্তু বরকত নেই, আলো আছে কিন্তু শান্তি নেই, লোক আছে কিন্তু দোয়া নেই। আজ আমরা নবী সাল্লাল্লাহু সাল্লামের সুন্নাহ ভুলে গেছি। মা আয়েশা রাদিয়াল্লাহর সেই বিয়ের দিনের ঘটনাটা আমাদের আয়নায় দাঁড় করিয়ে প্রশ্ন করে, আমরা কি সত্যি ইসলামের পথে আছি? আমরা কি বিয়েকে ইবাদত হিসেবে দেখছি, নাকি প্রদর্শনীর বস্তু বানিয়ে ফেলেছি? মা আয়েশা রাদিয়াল্লাহর বিয়ের দিনটা যদি আজকের দিন হতো, তাহলে হয়তো আমরা বলতাম, এটা আবার কি বিয়ে? না আছে স্টেজ, না আছে ব্যান্ড পার্টি, না আছে দামি গহনা। কিন্তু আল্লাহ জানেন, এই সাধারণ বিয়েই ছিল সবচেয়ে বরকতময়। আজ কত মেয়ে বিয়ের আগেই কেঁদে ফেলে জানো? কারণ বাবার সামর্থ্য নেই, সমাজের চাপ আছে, লোকে কি বলবে এই ভয়ে আছে। লোক কতবার রাতের ঘুম হারাম করে মেয়ের বিয়ের খরচ জোগাতে। কিন্তু নবী সাল্লাল্লাহু সাল্লামের ঘরে কোনো চাপ ছিল না, কোনো লোক দেখানো ছিল না, তবুও সেই ঘর থেকেই ছড়িয়ে পড়েছে ইসলামের আলো। আমরা কি একবারও ভেবেছি বরকত আসে কোথা থেকে? আলো থেকে, মিউজিক থেকে নাকি আল্লাহর সন্তুষ্টি থেকে? এই ঘটনার সবচেয়ে সুন্দর দিকটা কি জানো? নবী সাল্লাল্লাহু সাল্লাম বুঝেছিলেন বিয়ে মানে শুধু চুক্তি না, এটা একজন নারীর জীবনের বড় দিন। তাই তিনি মা আয়েশা রাদিয়াল্লাহু সেই ছোট আনন্দটুকু কেড়ে নেননি। তিনি শেখালেন, ধর্ম মানে কঠিন মুখ নয়, ধর্ম মানে ভারসাম্য। আজ আমরা কি করি? নারী হাসলে বলি বেশি হাসো কেন, আনন্দ করলে বলি লজ্জা নেই। কিন্তু নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেছিলেন, তাদের ছেড়ে দাও। এই কথার ভিতরে লুকিয়ে আছে নারীর অনুভূতির প্রতি সম্মান। ইসলাম কখনো বলেনি সব বন্ধ করো, ইসলাম বলেছে হারাম বাদ দাও। আজ আমরা উল্টাটা করেছি, হালাল বাদ দিয়ে হারামকে সাজিয়েছি। আজ বিয়েতে দোয়া কম, গান বেশি, সুন্নাহ কম, অহংকার বেশি। আর তারপর অবাক হই কেন সংসারে শান্তি নেই। মা আয়েশা রাদিয়াল্লাহু বিয়ের দিনের ঘটনাটা আমাদের চিৎকার করে বলে, আনন্দ করো, কিন্তু আল্লাহকে ভুলে যেও না। নিজের জীবনের দিকে তাকাও, একটু নিজের জীবনের দিকে তাকাও। তোমার বিয়েতে কি ছিল? শান্তি না শুধু ছবি আর ভিডিও? তোমার ঘরে কি আছে? দোয়া না শুধু অভিযোগ? আজ যদি আমরা নবী সাল্লাল্লাহু সাল্লামের সেই ঘরের শিক্ষা একটু হলেও গ্রহণ করতাম, তাহলে হয়তো এই ডিভোর্স হতো না, এই কান্না থাকতো না, এই হতাশ জমতো না। এই ভিডিওটা শুনে যদি একজন মানুষ সিদ্ধান্ত নেয়, আমি বিয়েকে সহজ করব, আমি সুন্নাহকে গুরুত্ব দেব, আমি লোক নয় আল্লাহকে খুশি করব, তাহলে এই কথার সার্থকতা। এখন একটু নীরব হও, হৃদয়ের ভেতরে প্রশ্নটা রাখো, আমার জীবন কি সত্যি সুন্নাহর পথে? কিছু কথা আছে যেগুলো না বললে নয়, এই কাহিনীটা অসম্পূর্ণ থেকে যাবে। মা আয়েশা রাদিয়াল্লাহর বিয়ের দিনের সেই ছোট ঘটনাটা আজও আমাদের সামনে দাঁড়িয়ে প্রশ্ন করে, আমরা কি বিয়েকে পবিত্র বানাচ্ছি নাকি পাপের পথে ঠেলে দিচ্ছি? একটা মুহূর্ত ভাবো, যেই ঘরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাল্লাম প্রবেশ করেছেন, যেই ঘরে ওহী নাজিল হয়েছে, সেই ঘরে যদি সামান্য আনন্দও হারাম হতো, তাহলে নবী সাল্লাল্লাহু সাল্লাম কখনোই সেটা অনুমতি দিতেন না। কিন্তু তিনি দিলেন, কারণ ইসলাম জানে মানুষ শুধু নামাজের রোবট নয়, মানুষের হৃদয় আছে, অনুভূতি আছে। আজ আমরা কোথায় দাঁড়িয়ে? আজ আমরা এমন এক সময়ে বাস করেছি যেখানে বিয়ে মানেই ভয়। মেয়েরা ভয় পায়, আমার বিয়ে হবে তো? বাবারা ভয় পায়, কিভাবে খরচ চালাবো? আর ছেলেরা ভয় পায়, দায়িত্ব নিতে পারবো তো? এই ভয়গুলো ইসলাম দেয়নি, এই ভয় তৈরি করেছে সমাজ। কারণ আমরা বিয়েকে বানিয়েছি প্রতিযোগিতা, স্ট্যাটাস, অহংকার। আর নবী সাল্লাল্লাহু সাল্লাম বানিয়েছেন ইবাদত। মা আয়েশা রাদিয়াল্লাহর বিয়েতে কেউ বলেনি আরেকটু বড় করে করো, কিন্তু আজ আমরা বলি লোক কি বলবে। মা আয়েশা রাদিয়াল্লাহ আমাদের কিছু বলেননি, কিন্তু তার জীবন আমাদের অনেক কিছু শিখিয়ে গেছে। তিনি শিখিয়েছেন কমে লজ্জা নেই, সহজতায় অপমান নেই, সুন্নাহতে কোনো ছোট হওয়া নেই। আজ যদি মা আয়েশা রাদিয়াল্লাহ আমাদের সমাজে আসতেন, তাহলে হয়তো তিনি অবাক হয়ে বলতেন, তোমরা কি আমার নবীর বিয়ের কথা ভুলে গেছ? আজ আমরা বলি, সবাই করেছে তাই আমিও করব। কিন্তু নবী সাল্লাল্লাহু সাল্লাম শিখিয়েছেন, সবাই করছে তাই সত্য, এমন নয়। ভিডিও শেষ হওয়ার আগে আমি তোমার কাছে একটা অনুরোধ রাখছি। আজ রাতে ঘুমানোর আগে নিজেকে একটা প্রশ্ন করো, আমি কি আমার জীবনের সুন্নাহকে সহজ মনে করি, নাকি কঠিন মনে করি এড়িয়ে যাই? যদি আজ সিদ্ধান্ত নাও, আমি লোকের জন্য নয়, আমি আল্লাহর জন্য জীবন গড়ব, তাহলেই এই ভিডিওর উদ্দেশ্য পূরণ হবে। আমি আল্লাহর জন্য জীবন গড়ব। মা আয়েশা রাদিয়াল্লাহর বিয়ের দিনের সেই আশ্চর্য ঘটনাটা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, আনন্দ হারাম নয়, কিন্তু আল্লাহ ভুলে যাওয়া হারাম। সহজতা দুর্বলতা নয়, কিন্তু অহংকার ধ্বংস। যদি আজ আমরা নবী সাল্লাল্লাহু সাল্লামের সেই ঘরের শিক্ষা একটু হৃদয়ে রাখি, তাহলে ইনশাআল্লাহ আমাদের ঘরেও নামবে রহমত, আমাদের সম্পর্কেও আসবে শান্তি। আল্লাহ আমাদের সহজ, পবিত্র ও বরকতময় জীবন দান করুন। আমিন।